সমস্ত নবী রসুলগণ আল্লাহর কাছে ফরিয়াদ করছে, রে মালিক, ও মালিক, আমাদেরকে নবুয়ত প্রাপ্ত নবী না বানাইয়া আপনার বন্ধু হাবিব কামলিওয়ালার উম্মত বানানোর ফরিয়াদ জানাই। আল্লাহ বলেন, ও আমার বন্ধুগণ, তোমাদেরকে আমার হাবিবের উম্মত বানানোর সেই সুযোগ তোমাদের হবে না। একজন পাবে, তিনি হলো ঈসা রুহুল্লাহ। জোরে বলেন সুবহানাল্লাহ। যেই মর্তবা নবীরা চাইয়েছেন সেই মর্তবা আল্লাহ আমাদেরকে দিয়েছেন, চান কপাল কিনা। সেই নবীর উম্মত বানিয়েছেন, সেই নবীর আশেকও আমাদেরকে বানিয়েছেন সুবহানাল্লাহ। যেই নবীকে না বানাইলে আসমান জমিন পাহাড় পর্বত নদী নালা বৃক্ষলতা আসমান জমিন কোনো কিছুই আল্লাহ বানাইতেন না। কবি কত সুন্দর করে বলে, আফলাক জমি লোহ কলম চাঁদ সিতারে, हर चीज में है नूर मोहम्मद की नजारे। भैया जो कुछ भी बना नूर मोहम्मद से बना है। सुबहान अल्लाह। যা কিছু বানিয়েছে, जो कुछ भी बना नूर मोहम्मद से बना है, जो शक्ल मोहम्मद है वही नूर खुदा है। जिब्रील अमी बोले वही राज खुला है, जिब्रील अमी बोले वही राज खुला है, जो शक्ल मोहम्मद है वही नूर खुदा है। বাবাজি বন্ধুরা, যাকে না বানাইলে আল্লাহ কিছুই বানাতেন না। আমার নবী বলে, আনা নূরুম মিন নূরিল্লাহ। আল্লাহু আকবার। আমার নবী বলে, আমি আনা নূরুম মিন নূরিল্লাহ, আল্লাহর নূর হতে, ওয়া কুল্লু শাইইন মিন নূরি, আর কুল কায়নাতের সমস্ত কিছু আমি নবীর নূর হতে। বলা যাবে কি সুবহানাল্লাহ? সব কিছু কার নূর হতে? নবীর নূর হতে। বলেন তো, আমরা নবীর আগমনে খুশি নাকি নারাজ? আমার নবী যেই দিন এই পৃথিবীর বুকে আগমন করবে, পূর্ব প্রান্ত পশ্চিম প্রান্তকে ডাইকা বলে, দক্ষিণ প্রান্ত উত্তর প্রান্তকে নায়িকা বলে, পাহাড় পাহাড়কে বলে, পাখি পাখিরা বলা বলি শুরু করে, তোরা দেখে যা আমেনা মায়ের কোলে, তোরা দেখে যা আমেনা কোলে, মধু পূর্ণিমারি সেতা চাঁদ দোলে, মধু পূর্ণিমারি সেতা চাঁদ দোলে, তোরা দেখে যা আমেনা মায়ের কোলে, যেন ওষার কোলে রাঙ্গা রবি দোলে, তোরা দেখে যা কোলে, তোরা দেখে যা আমেনা মায়ের কোলে। আজকে আপনারা বলছেন নবীর মিলাদুন নবী কোথায় পাইছো, অর্থাৎ মিলাদের খুশি ঈদ কোথায় পাইলা, জশ্নের জুলুস কোথায় পাইলা? খোদা কি কসম, নবীর আগমনের খুশিতে চন্দ্র সূর্য বলা বলি শুরু করেছে, আসমান জমিন কথা বলা শুরু করে দিয়েছে, পাহাড় পর্বত একে অপরের সাথে কথা বলা বলে শুরু করেছে, মাছ মাছকে বলে, প্রান্ত এই প্রান্তকে বলে, পূর্ব পশ্চিম প্রান্তকে বলে, দক্ষিণ উত্তর প্রান্তকে বলে, তোরা দেখো দেখো পৃথিবীর বুকে আল্লাহর পেয়ারা হাবিব আগমন করেছে। সবাই নবীর আগমনে খুশি উদযাপন করে। জোরে জোরে বলুন সুবহানাল্লাহ।